একটা কি দেখেন, একটা বিশাল বড় হাতের মধ্যে দৌড়ে আনছি।
হুম।
দিকে কথা বল, একদিন কথা বল। নাম কি?
না।
নাম কি তোমার? দ্রুত কথা বলো, নাম কি?
বিজয়।
বিজয়। বয়স কত তোমার?
2000।
2000। কোথায় থেকে আসছো?
আইসি না,
তাহলে
ওই নই আসলাম,
কোথায় আসছিলা?
যেন রাখছিলাম।
আমি যেখানে রাখছিলাম।
হুম।
কোন দিকে তোমরা আটক ছিলা? হাত দিয়ে দেখা, কোন দিকে বন্দি ছিলা? ওইদিকে।
হুম।
তাহলে রোগীর কেন ক্ষতি হচ্ছে?
কইতারি না।
রোগীর ক্ষতি হচ্ছে কেন বলতে পারো না?
না।
বাইরে কেউ আছে?
না।
নাই।
না।
ওই দিনের পর থেকে কেউ আর ক্ষতি করে নাই?
না।
রোগীর স্বামী এরপর তারা কেন এরকম বিচ্ছেদের ব্যবহার করে?
জানি না।
জানো না?
না।
তাই?
হুম।
তোমরা সবাই ওই জেলখানার মধ্যে আছো আর তোমাকে ধরে আনছি।
হুম।
আচ্ছা, এগুলো তো ক্ষতি করে নাই, বুঝলেন কি হয়েছে? ওই দিন যেগুলোকে বন্দি করে রাখছিলাম ওগুলো বন্দি অবস্থায় আছে। আর এরপরে তো দেখা যাচ্ছে আপনাদের মেয়ের কোনো জিনের যে লক্ষণ যেগুলো পূর্বে ছিল এগুলো আসেন না, তাই না?
না না, এগুলো না না, এগুলো
এগুলো নাই। তেমন যেটা সমস্যা হয়েছে যে তার স্বামী বা তার শ্বশুরবাড়ির যে লোকজনগুলো তাকে দেখতে পারে না, হ্যাঁ, এটার জন্যই তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আমি তাহলে আমার যে কিছু জিন আছে এগুলো নিয়ে অভিযান চালাই, হ্যাঁ। আর ওর নামের উপর এমন কোনো জিন নেই, কারণ তার স্বামীর বাড়ি, তার শ্বশুর বাড়ি মানুষগুলো যে টর্চার করতেছে পূর্বে যে সমস্ত জিনের কারসাজি আছে এগুলোর মাধ্যমে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা না না, এগুলোর মধ্যে
এগুলোর মাধ্যমে না, এগুলো কিন্তু ওই দিন আমি কমপ্লিট করে রাখছি। কেন ওই বিষয়টা আমি জিন, আমার পার্সোনাল জিন ডাক দিয়ে আমি জানি। হ্যাঁ, এদিকে বাইর হও, তাকান। নাম কি আপনার?
শিল্পী।
শিল্পী।
হুম।
কিছু বলতে পারেন কিছু?
না।
হ্যাঁ, চোখে আবার বন্ধ করে এমন কি দেখা যায়?
কিছু না।
কিছু না। চোখের সামনে এই মুহূর্তে হাজার হাজার হুজুর দেখবেন, তাদের হাতের মধ্যে তরবারি, ছুরি, মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি। বুঝতে পারছেন?
হুম।
কজনের কথা বলছি? হাজার হাজার, একজন আর দুজনের কথা বলছি, হাজার হাজার এই মুহূর্তে।
সালাম দিন হুজুরদের কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি হুজুররা।
হুম।
নিয়ে আসেন। বলেন হুজুর ভালো আছেন?
ভালো আছেন?
হুজুর কি বলছি?
ভালো।
ভালো আছেন? কোন হুজুর না বলছেন কথা, একটু নাম বলেন তো। হুজুর নাম কি বলছি?
কি একটা কইছি বুঝছি না।
হ্যাঁ হুজুর একটু কাছাকাছি আসেন। রহমান আলম। হ্যাঁ হুজুর নাম বলেন আবার একটু কষ্ট করে। কি বলছেন
কি বেন একটা কইতে বুঝতাছি না।
বুঝতেছেন না?
না।
হুজুর অনেক দূরে না পাশে?
বুগলই।
বুকলো অনেক কাছে নাকি?
হুম।
হ্যাঁ হুজুর আবার বলেন নামটা
কি একটা নাম
কি নাম তাহলে বুঝেন না কেন? হুজুরের কথা বলতেছেন না,
কইতাছে, আমি বুঝতাছি না।
বুঝতেছেন না?
না।
হুজুর একটু কষ্ট করেন, ওই কানের সাইডে এসে বলেন। এখন কি বলছি হুজুর? এই
ইসরাফিল নাকি একটা নাম কইতাছে।
ইসরাফিল,
হুম।
কিন্তু আপনি শিওর না?
না।
হুজুর ইসরাফিল আপনার নাম? তাহলে একটু হাত উঁচু করেন। হুজুর হাত উঁচু করছে?
হুম।
হাত উঁচু করছে? আচ্ছা। এই মেয়েটার স্বামীর বাড়ি এই মুহূর্তে আপনার সমস্ত হুজুর চলে যাবেন। স্বামীর বাড়িতে তার যে স্বামী আছে এবং তার শ্বশুর বাড়ির লোকজনগুলো আছে তাকে দেখতে পারে না। এর পিছনে কারণ কি? প্রত্যেকটা কারণ এই মেয়েটার চোখের সামনে দেখাবেন। আমি ওইখানে আগুন জ্বালিয়ে দিচ্ছি, ওই ঠিকানা অনুযায়ী ওইখানে চলে যাবেন হুজুরা। আপনার স্বামীর বাড়িতে হুজুরা যাচ্ছে, দেখতেছেন?
হুম।
যাইয়া যখন পৌঁছবে তখন আমাকে বলবেন।
গেছে।
গেছে। হুজুর সমস্যা কি? তথ্য অভিযান চালান, সমস্যা কি এটা ইনশাল্লাহ রোগীকে বুঝান।
হেরা কই যাইতাছে?
আচ্ছা অভিযান চালাচ্ছি।
আপনাকে কি দেখায় আমাকে বলবেন।
ঘরের কোনাত কবচ।
কয়টা কবজ?
পাঁচটা।
ইন্নালিল্লাহ। হুজুর কে করছে ওর চেহারাটা একটু দেখায় দেন। কার চেহারা দেখাচ্ছে?
হুজুর।
হুজুরে? হুজুরে চিনেন?
না।
হুজুরে চিনেন না?
লয়ে গেছিন
এই হুজুরের কাছে নিয়ে গেছেন? আচ্ছা।
আগে।
হুজুর যে জিনগুলো আমি পূর্বে বন্দি করেছিলাম এগুলো কি হুজুরের জিন ছিল? কি বলছে হুজুরে?
না।
হুজুরের না?
না।
আচ্ছা, তাহলে আমার কাছে যখন নিয়ে আসছে, নিয়ে আসার পরে জিনগুলোকে আমি ধরেছি, রোগী আল্লাহর রহমতে সুস্থ, কিন্তু স্বামীর বাড়ির লোকজনগুলো তাকে দেখতে পারতেছে না। এর পিছনে কারণ কি? ওই হুজুর জানছে কেমনি? হুজুর কি বলছে?
হ্যাঁ গেছে।
ওই হুজুরের কাছে গেছেন? ও আচ্ছা, যাওয়ার পরে মানে জানছে, মানে ও তার জিন দিয়ে জানছে, ওই কবিরাজের জিন দিয়ে জানছে।
হুম।
আর এগুলো কি বিচ্ছেদের কাজ করেছে যে কুফরি তাবিজগুলো?
হুম।
বিচ্ছেদের পাঁচটা দেখাইছে হুজুরে। হুজুর আরো কোনো সাইডে আছে?
উঠানের মাঝখানে আছে।
উঠানের মাঝখানে কয়টা?
ঘরের দর আছে।
উঠানের মাঝখানে ঘরের ধরে, তারপর
ঘরের দর আছে একটা,
একটা, আর উঠানের মাঝখানে
দুইটা।
দুইটা। আর কোথাও দেখাইতেছে হুজুরে?
বাগান ও গাছের মধ্যে বোতলের মধ্যে পানি ভরা।
দেখছেন? ইন্নালিল্লাহ। তারপর
বাগান বাজাতে জাগা সবসময়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা তারপর
বোতল মুক্কা মারা ওহন।
আচ্ছা এগুলো আমি সব ইনশাল্লাহ ধ্বংস করবো, আপনি খালি দেখেন হুজুরে কোন জায়গায় জায়গায় দেখাচ্ছি। পরে
রাস্তার কানি।
রাস্তার কানি, ওই আপনি রাস্তা দিয়ে আসা যাওয়া করেন?
হুম।
আচ্ছা পরে
আর নাই।
আর নাই। হুজুর এগুলো সব কি মানুষের করা না কোনো জিন দিয়ে করা হচ্ছে এগুলো? হুজুর কি বলছে?
কোন জিন দিয়া মানুষ যাইতাছে,
হ্যাঁ,
মানুষ যাইতাছে কোন জিন দিয়া,
মানুষ যাচ্ছে কোনো জিন দিয়ে বলতে?
মানে হেরা যাইতাছে ওই।
জিন যাচ্ছে মানুষ, কয়টা মানুষকে দেখাচ্ছে?
হুম।
কোনো মানুষকে দেখ, চারজন, তাদেরকে চিনেন?
চারজন।
তারা কি হয়?
মামা হুর, মামি হুর, হেরা।
হ্যাঁ হুম, হেরা মামা হোর মামি হোর আর কেলা চারজন,
স্বামী, নানি।
স্বামী নানি, তারা চারজন।
তারা চারজন মানে ওই তাবিজ কবজ এগুলো গাড়ছে, এটা মানে যে জায়গার মধ্যে গাছে এই জায়গায় দেখাইতেছে হুজুররা। হ্যাঁ
হুম।
হুজুর, এগুলো আপনারা ইনশাল্লাহ ধ্বংস করবেন না আমি ধ্বংস করবো? হুজুর কি বলছে?
হেরা করব।
হ্যাঁ হুজুর ইনশাল্লাহ তাহলে একটু দ্রুত ধ্বংস করে দিন। হুজুরা আগুন দিয়ে জ্বালিয়ে দিবে, ধ্বংস করার পরে আপনি পরে আমাকে বলবেন। সবগুলো যখন কমপ্লিট হবে তখন বলবে যে কমপ্লিট হয়েছে।
এটা আইলে নগদ কাজ সেরা তো অত মানুষের যা অত অত চা সেরা তো চা না, সেরা তো মন খুশি করো না, এই সেরা তো চায় হইতে না, এই জিনিসটা কিন্তু বোঝা লাগে।
ওই নই হেরা খারে কইতাছে
কি বলছি?
আবার যাইবো।
আবার যাইব মানে কবিরাজের কাছে আবার যাইব?
হুম। নিত না।
নিত না, মানে এই মেয়েটাকে নিত না।
এই নই কারে কইতাছে না।
তারা কবিরাজের কাছে আবার নতুন করে যাইবো যাতে আপনাকে না রাখে, হ্যাঁ আপনাকে যাতে বিতাড়িত করে।
হুম। হুম। আর নিতই না, আইতো না, ফোন দিত না, না করতেছে কারে।
নিতই না, তাদের লক্ষ্য উদ্দেশ্য লক্ষ্য হুজুরা না করতেছে।
হুম।
শুনছেন?
আইতো না কেউ।
ওই যে কবিরাজ যে কাজ করতেছে, এই কবিরাজের মাধ্যমে আপনাদের মেয়েকে যাতে তাদের বাসায় না নেই এমন কাজ করতেছে। এখন এগুলো আমরা কাটতে দিয়েছি, জিন হুজুরা কাটতে দিয়েছি, কিন্তু নতুন করে আবার গিয়ে করবো।